আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর আবারও আপনাদের সাথে আমার গাছগুলো একটু শেয়ার করতে চলে আসলাম। হয়েছে কি, আজকে একদম সকাল সকাল উঠেই গাছে পানি দিতে গিয়েছিলাম, তো ভাবলাম একটু ভিডিও ক্লিপ নিয়ে আসি। তো যা গরম পড়েছে, আপনাদের বাসায় যদি কারো গাছ থাকে অবশ্যই আপনারা গাছে পানি দেবেন নিয়মিত। আমি নিয়মিত পানি দেই, কিন্তু তারপরে অতিরিক্ত গরমের কারণে অ্যালোভেরাগুলো কেমন যেন হলুদ হয়ে গিয়েছে। বুঝতে পারছি না এগুলো কিভাবে ঠিক হবে বা কি দিলে ঠিক হবে। আপনাদের যদি কারো জানা থাকে যে কি ব্যবহার করলে অ্যালোভেরাগুলো সুন্দর হবে, সবুজ হবে, তাহলে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার এটা জানার খুব দরকার। তো এরপর আমি আমার সকালের ব্রেকফাস্ট রেডি করে নিয়েছিলাম, কারণ সকালবেলা উঠে প্রায় সাড়ে ছয়টা থেকে পৌনে সাতটার মধ্যেই আমাকে বাড়ি থেকে বের হয়ে যেতে হয়। তো যার কারণে ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছিলাম। এখানে আমি একটা রুটি, একটা ডিম সেদ্ধ আর একটু সবজি নিয়ে নিয়েছিলাম। এখনকার দিনে প্রায় সবাই সকালবেলা রুটি সবজিটাই বেশি খেতে পছন্দ করে, তাই না বলুন? ভাত কিন্তু এখন আর কেউ খুব একটা তিন বেলা খায় না, তাই না? রুটিটাই এখন মানুষ বেশি পছন্দ করে। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।